বিশেষ করে আমার যুবক ভাইয়েরা, আমি আপনাদেরকে বলি, আল্লাহর ভয় আমাদের অন্তরে নাই, সদা সর্বদা মোবাইল চালায়, চলতেছে চলতেছে। শুধু এতটুকু নয়, রাত্রি দশটা এগারোটা বাজার সাথে সাথে আমি আমার রুমে সিটকারি মেরে দেই, কিন্তু দেখা যায় ডাটা অন করা রাত্রে দুইটা তিনটা পর্যন্ত এমনও যুবক তো পাওয়া যায়, কপাল বুড়া যুবক, যে ফজর আজান দেয় সে সেই সময় কান থেকে হেডফোন খুলে ঘুমের যায়। আছে এরকম বহুত যুবক আছে। খেয়াল করেন বাবারা, আপনার তো দুনিয়ার মানুষের ভয় থাকবে, থাকার কারণে আপনি দিনে যে কোনো ধরনের মোবাইল যে যা কারোর সাথে যে কোনোভাবে আপনি ইউজ করতে পারতেছেন না, কিন্তু যখন আপনি রুমে একা পড়ে গিয়েছেন সেইখানে কিন্তু কে নেই, দুনিয়ার কোনো মানুষ নেই, সেইখানে কাজ করবে তো করবে একমাত্র আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি যুবকরা আমাদের মাঝে থাকতো তাহলে আমি রাতকে রাত মোবাইলে সময় দিতে পারতাম না, রাতকে রাত সময় দিতে পারতাম না। যাচ্ছে আমার জিন্দগি এইভাবে চলে যাচ্ছে। না বাবারা, ও যুবক ভাইরা, মনে করতেছেন আমার আপনার জীবনটা এভাবে চলে গেলেই হবে? ও বাবারা, মনে করতেছেন এইভাবে গেলেই হবে? না, কালকে আমাদের দিন কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা চারটা প্রশ্ন করবেন। লা তাজুলু কদমা আবদিন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসালা আন আরবা। এই কঠিন মুহূর্তে মানুষদেরকে চারটি প্রশ্ন করা হবে। এই প্রশ্নের যদি জবাব না দেয় একটা কদম সে অগ্রসর হতে পারবে না। তার মধ্যে এক নম্বর হইল আন উমরিহি ফিমা আফনা, তুমি তোমার জীবনটাকে কোন কাজে ব্যয় করেছ? ও বাবারা, এখনো যে বড় বড় টিভি দিকে তাকাই থাকি, এখনো নামাজ ধরি না, আমার জিন্দেগি সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসিত করবেন না? অবশ্যই। ও আন শাবাবিহি ফিমা আবলা, ও যুবক, তোমার যৌবন কালটা তুমি কোন কাজে ব্যয় করেছো আজকে জবাব দিয়ে যাও। তোমাকে আমি সময় দিয়েছিলাম পনেরো বছর আঠারো বছর থেকে নিয়ে তোমাকে পঁয়ত্রিশ চল্লিশ বছর পর্যন্ত একটা যৌবন দিয়েছিলাম। এই যৌবনকালে চাইলে তুমি লম্বা লম্বা নামাজ পড়তে পারতা, চাইলে দুই তিন দিনের ভিতর কোরআন তেলাওয়াত শেষ করতে পারতা, চাইলে তুমি তাহাজ্জুদ উঠে পড়তা, তাহাজ্জুদ পড়তে পারতা। কারণ তুমি তিনটা বাজে উঠে চারটা বাজে উঠে তুমি খেলা দেখতে পেরেছ, তাহলে অবশ্যই তুমি তাহাজ্জুদ পড়তে পারতা। কথা ঠিক না? কিন্তু জিজ্ঞেস করা হবে কাল, বলবেন শাবাবি ফিমা আবলা, তুমি তোমার যৌবন কালটা কোন কাজে ব্যয় করেছো আজকে জবাব দিয়ে যাও। যুবক ভাইয়েরা, আমি আপনাদেরকে বলি, আল্লাহর ভয় আমাদের অন্তরে নাই, সদা সর্বদা মোবাইল চালায়, চলতেছে চলতেছে। শুধু এতটুকু নয়, রাত্রি দশটা এগারোটা বাজার সাথে সাথে আমি আমার রুমে সিটকারি মেরে দেই, কিন্তু দেখা যায় ডাটা অন করা রাত্রে দুইটা তিনটা পর্যন্ত এমনও যুবক তো পাওয়া যায়, কপাল বুড়া যুবক, যে ফজর আজান দেয় সে সেই সময় কান থেকে হেডফোন খুলে ঘুমের যায়। আছে এরকম বহুত যুবক আছে। খেয়াল করেন বাবারা, আপনার তো দুনিয়ার মানুষের ভয় থাকবে, থাকার কারণে আপনি দিনে যে কোনো ধরনের মোবাইল যে যা কারোর সাথে যে কোনোভাবে আপনি ইউজ করতে পারতেছেন না, কিন্তু যখন আপনি রুমে একা পড়ে গিয়েছেন সেইখানে কিন্তু কে নেই, দুনিয়ার কোনো মানুষ নেই, সেইখানে কাজ করবে তো করবে একমাত্র আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি যুবকরা আমাদের মাঝে থাকতো তাহলে আমি রাতকে রাত মোবাইলে সময় দিতে পারতাম না, রাতকে রাত সময় দিতে পারতাম না। যাচ্ছে আমার জিন্দগি এইভাবে চলে যাচ্ছে। না বাবারা, ও যুবক ভাইরা, মনে করতেছেন আমার আপনার জীবনটা এভাবে চলে গেলেই হবে? ও বাবারা, মনে করতেছেন এইভাবে গেলেই হবে? না, কালকে আমাদের দিন কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা চারটা প্রশ্ন করবেন। লা তাজুলু কদমা আবদিন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসালা আন আরবা। এই কঠিন মুহূর্তে মানুষদেরকে চারটি প্রশ্ন করা হবে। এই প্রশ্নের যদি জবাব না দেয় একটা কদম সে অগ্রসর হতে পারবে না। তার মধ্যে এক নম্বর হইল আন উমরিহি ফিমা আফনা, তুমি তোমার জীবনটাকে কোন কাজে ব্যয় করেছ? ও বাবারা, এখনো যে বড় বড় টিভি দিকে তাকাই থাকি, এখনো নামাজ ধরি না, আমার জিন্দেগি সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসিত করবেন না? অবশ্যই। ও আন শাবাবিহি ফিমা আবলা, ও যুবক, তোমার যৌবন কালটা তুমি কোন কাজে ব্যয় করেছো আজকে জবাব দিয়ে যাও। তোমাকে আমি সময় দিয়েছিলাম পনেরো বছর আঠারো বছর থেকে নিয়ে তোমাকে পঁয়ত্রিশ চল্লিশ বছর পর্যন্ত একটা যৌবন দিয়েছিলাম। এই যৌবনকালে চাইলে তুমি লম্বা লম্বা নামাজ পড়তে পারতা, চাইলে দুই তিন দিনের ভিতর কোরআন তেলাওয়াত শেষ করতে পারতা, চাইলে তুমি তাহাজ্জুদ উঠে পড়তা, তাহাজ্জুদ পড়তে পারতা। কারণ তুমি তিনটা বাজে উঠে চারটা বাজে উঠে তুমি খেলা দেখতে পেরেছ, তাহলে অবশ্যই তুমি তাহাজ্জুদ পড়তে পারতা। কথা ঠিক না? কিন্তু জিজ্ঞেস করা হবে কাল, বলবেন শাবাবি ফিমা আবলা, তুমি তোমার যৌবন কালটা কোন কাজে ব্যয় করেছো আজকে জবাব দিয়ে যাও।